সময়ের সাথে সাথে মানুষ বদলায়, আসলেও এই কথাটা অনেক অংশেই ঠিক। একটা সময়ে আমি মানুষকে এত পরিমাণে বিশ্বাস করতাম এবং মানুষের কথা এত পরিমাণে শুনতাম, এখন সেগুলো মনে হলে নিজে নিজেই হাসি পায় যে কত বোকা ছিলাম আমি। এখনো যে খুব বেশি চালাক তাও কিন্তু নয়, এখনো কিছু কিছু মানুষের দ্বারা ঠকে যায়।
একটা
চরম সত্য কথা কি জানেন, মানুষ কিন্তু নিজের লোক আপন লোক দ্বারাই বেশি ঠকে যায়। আর মাঝে মাঝে এমন কিছু সময় আসে যখন নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হয়। যতই আপনার কাছের লোক হোক না কেন, আপনার জন্য জীবন দিয়ে দিক না কেন, তারপরও তাদের কথা শোনা উচিত নয়, একদমই নয়।
তার আমার
এই ছোট্ট জীবনে ভুল করেছি তো শত শতবার, সামনে হয়তো আরো করব। মানুষ মাত্রই ভুল করে।
আপনি
যখন নিজের মনের কথা শুনে বা নিজের কথা শুনে ভুল করবেন, সেটাতে কিন্তু কোনো আক্ষেপ থাকবে না। তবে আপনি যদি মানুষের কথা শুনে ভুল করেন বা প্রতারিত হন, সেই ভুলটা কিন্তু আপনাকে সারাক্ষণ কাঁদাবে।
যে
কথায় বলে না, নিজের বুদ্ধিতে ফকির হওয়াও ভালো, বিষয়টা ঠিক তেমনই। আর এই জন্যই কিন্তু মানুষ সময়ের সাথে সাথে বদলে যায়। আরেকটা চরম সত্য কথা হলো, মানুষ কিন্তু ঠকেই শিখে।
অনেক
অনেক গল্প বললাম, অনেক কথা বললাম, এদিকে কিন্তু আমার রান্না বান্নাও প্রায় শেষের দিকে। আজকে রান্না হচ্ছে পুঁই মুচুরি। পুঁই মুচুরি আমার অনেক প্রিয় একটি খাবার এবং সবজি হিসাবে আমার খুব ভালো লাগে।
আজ
আজকের রান্না বান্নাগুলো কিন্তু অনেক সিম্পল, তবে খেতে কিন্তু ভীষণ মজার।
আর
মাছে ভাতে বাঙালি হলেও বাঙালিদের কিন্তু প্রতিদিন মাছ মাংস রোচে না, একদিন দুই দিন পর পর কিন্তু এইরকম টাইপ তরকারি হলে বেশ ভালোই হয়।
দুই রকম সবজির সাথে আমি মসুরের ডাল এইভাবে ঘন করে রান্না করে নিলাম। এইভাবে ঘন ডাল আমার খুব ভালো লাগে।
খুব বিরক্ত তখনই লাগে যখন নিজেই রান্না বান্না করে নিজেকেই খেতে হয়। এই যে পরিপাটি করে লাঞ্চের থালা সাজালাম, এইটা কিন্তু আমাকেই খেতে হবে, কিন্তু এটা যদি অন্য কেউ ট্রাই করতো তাহলে খুব ভালো লাগতো।
তো
এখন কেউ যদি না থাকে তাহলে তো আর কিছু করার নেই। তো পরিপাটি লাঞ্চের থালা সাজিয়ে আমি নিজেই খেতে বসে গেলাম। রান্না বান্না করতে এবং মানুষকে আপ্যায়ন করতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। রান্নাবান্না করেও আমি প্রায় দেড় ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম, কিন্তু তার কাজ থাকায় সে আর আজকে দুপুরের লাঞ্চটা করতে পারেনি। এখন যদি কাজ পড়ে যায় তাহলে তো আর কিছু করার থাকে না।
পুঁই
মুচুরির তরকারিটা এত পরিমাণে সুস্বাদু হয়েছিল, আমার কাছে মনে হচ্ছিল ডাল আর একটা ভাজি না খেলেও চলবে। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলে গিয়েছিলাম একটু ছাদে। একটা সময়ে এই গাছগুলোকে এত পরিমাণে যত্ন নেওয়া হতো, এখন আর সময়ের অভাবে আর যত্ন নেওয়া হয়ে ওঠে না। এছাড়াও এক মাসের মতো বাসাতে না থাকার জন্য গাছগুলো একদম নিস্তেজ হয়ে গিয়েছে। আর এখন ওয়েদারটা ঠিক কেমন যেন, একটু ঠান্ডা একটু গরম, তো তারপরেও ছাদে এসে ঠান্ডা ঠান্ডা শীতল বাতাস বইতেছিল, বেশ ভালোই লাগছিল। আর আমার মেয়ে আসলে খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, এই ভয়ে আমি আরো ছাদে আসি না।
খুব
শখের গাছগুলো ছিল দেখে কষ্টই হচ্ছিল। আর আমি ঘুরতে যাওয়ার আগে এখানে ডাঁটার বীজ বুনেছিলাম, বেশ সুন্দর সেগুলো হয়েও ছিল, কিন্তু যত্নের অভাব একদম নিস্তেজ হয়ে শুকিয়ে গিয়েছে।
সেগুলো চারিদিকে
আবারও ঘনিয়ে আসছে সন্ধ্যা, সুন্দর একটা সকালের আশায় আমরা আবার সকলেই অপেক্ষা করব।
তো।
আজকের ভিডিও এ পর্যন্তই।